বাড়িতে কেউ আছেন? বাসায় কেউ আছেননি?
কে কে?
আপা, আপনার মারে কোন আমার দুগা ভিক্ষা দিতে।
হ্যাঁ, আমার মা তো বাড়িতে নাই,
আচ্ছা তাহলে আপনার আব্বারে কোন আমার দুগা ভিক্ষা দিতে।
আমার আব্বাও তো বাড়িতে নাই।
আচ্ছা তাহলে আপনার বাইরে কোন আমার দুগা ভিক্ষা দিতে।
আসল কথা কি, আমগো বাড়িতে কেউ নাই, সব বিয়া খাইতে গেছে, খালি আমি একলাই আছি।
ও আপনি একলা আছে?
হ্যাঁ।
আচ্ছা।
আরে আরে কি সমস্যা, কি সমস্যা আপনার? হ্যাঁ কি সমস্যা? আয় হায়, কি করতেছেন,
চাপ।
কি করতেছেন আপনি?
এই একটা কোনো কথা নেই।
আরে আপনি উম
হ্যাঁ
উম উম শোনেন।
একটা কোনো কথা নাই, কথা কইলে একদম সব একটা কথা কবি না। ফকিন্নি ছোট লোক, ছোট লোকের ঘরে কিচ্ছু নাই।
এই আপনি সব কিছু নিয়ে যাচ্ছেন কি লিগা? হ্যাঁ সব রাখেন, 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 সব রাখেন।
চুপ, চুপ, ছোট লোক কিচ্ছু নাই ঘরের ভিতরে, কিচ্ছু নেই। এত এত ফকির কে, ফকির কে? হ্যাঁ, মানুষ আলমারির ভিতরে কত টাকা পয়সা, টাকা পয়সা শোন।
হ্যাঁ কে কোথায় আছেন? আমাদের ঘরে চোর ঢুকছে।
এই একটা কথা কইবে কারেন্টের শর্ট লাগা দিন, একদম চুপ চুপ, একদম কিচ্ছু নাই। ফকিন্নি, ফকিন্নি ঘরের ভিতরে না আছে টাকা পয়সা, না আছে স্বর্ণ গয়না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এটা কি আবল তাবল জিনিস তুই দিছে? হ্যাঁ,
এটি সব আমার মায়ের হাতের জিনিস, আপনি নিয়েন না। আপনি দুটো পাও ধরে কইতাছি, আপনি আমার হাতের বান্ধনটা খুলে দেন, খুলে দেন, এটা নিয়েন না, এটা আমার মায়ের হাতের জিনিস, সব কিছু মোবাইলে লয়ে গেল গো। হায় রে, কে কই আসেন আসেন, সব কিছু লুট করে নিয়ে যেতেছে, চোর পড়ছে, চোর ডাকাত। পানির পানির পাটটা পর্যন্ত নিয়ে যেতেছে।
গলা শুকাই গেছে।
এটা আমি স্কুলে প্রতিদিন নিয়ে যাই, প্রতিদিন স্কুলে নিয়ে যাই এটা আমি।
এই তুই কি মুখ লাগায় পানি খাস?
হ
বিয়া আর মুখ লাগায় পানি খাবি? আর মুখ লাগায় পানি খাবি?
ফকিন্নি, ছোট লোক কোথাকার। সব কি নিমু কি নিমু, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই আপনি পা ধরে কইতেছে, আপনি এই এই ফ্যানটা দিয়ে যান, গরমে বাঁচতাম না। এই আন্টি না ভালো, আফা না ভালো, খালাম্মা না ভালো, ফ্যানটা দিয়ে যান, ফ্যানটা দিয়ে যান, ফ্যানটা দিয়ে যান, গরমে যন্ত্রণায় বাঁচতাম না।
এই তোর কিন্তু
হাই হাই গো, ফ্যানটা ভেঙে গেছে, থাক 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 থাক, আপনি নিয়ে যান, নিয়ে যান, আর কিছু নিয়েন না, আর কিছু নিয়েন না।
কি নিমু কি নিমু কি নিমু, নেওয়ার মতন কি আছে? কাপড় চোপড় এইডা সেইডা সারার কিচ্ছু নাই কে? হ্যাঁ চুপ করে আন, চুপ করে দাও। এই এই ডায়েরি কার?
আমার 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 না, আমার এটা স্কুল কলেজের
ও প্রেমে প্রেমের ডায়েরি। হ্যাঁ এই যে গান লেখছস, তুমি আমার এমনই একজন।
না, এটি কিছু লেগে নাই।
কারণ ছোট লোক, কিচ্ছু নাই ঘরের ভিতরে, কিচ্ছুটা নাই।